নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পুরভরা করলা বা স্টাফ করলার দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। যারা করলা খেতে পছন্দ করে না তারাও খুব সহজে এই করলা খেয়ে নেবে। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পুরভরা করলা তৈরি করছি। করলার এই রেসিপি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের করলা। করলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ নিয়ে নেবেন। গ্যাসের মধ্যে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেব করলাগুলো। দিয়ে দেব হাফ চামচ নুন। নুন দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব করলাগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে পাত্রটা নামিয়ে করলাগুলো ঠান্ডা হতে দেব। অপরদিকে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিট লাল করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব 1 চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা। আবারও মশলাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব সামান্য হলুদ, আর দিয়ে দেব 1.5 চামচ মতো জিরে ও কাঁচা লঙ্কার পেস্ট। সমস্ত মশলাটাকে ভালোভাবে আরও একবার কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেব 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে এর টেস্ট আরও ভালো হয়। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা পাতিলেবুর রসও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার আলুর পুর। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা একটা অন্য প্লেটে রেখে ঠান্ডা হতে দেব।
এদিকে আমি সমস্ত করলাগুলো হাত দিয়ে চেপে অতিরিক্ত জলটা বের করে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে সমস্ত বীজগুলো ভেতর থেকে বের করে দিয়েছি। এবার প্রত্যেকটা করলার ভেতরে ভরে দেব আলুর পুর। হাতের মধ্যে একটু আলুর পুর নেব, পুরটাকে লম্বা আকারে করে করলার ভেতরে ভরে দেব। পুরটাকে ভালোভাবে চারিদিকে ভরতে হবে, ফাঁকা থেকে গেলে পুরটা বেরিয়ে যাবার সম্ভাবনা থাকে। চেপে চেপে পুরটা আমি করলার ভেতরে ভরে দেব। আবারও কিছুটা আলুর পুর নেব, একইভাবে লম্বা করে করলার ভেতরে ভরে দেব। এইভাবে সমস্ত করলার ভেতরে একই প্রসেসে আলুর পুরগুলো ভরে নেব। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব পুর ভরে রাখা করলাগুলো। করলাগুলো দিয়ে লো টু মিডিয়াম আঁচে চারপাশটা লাল করে ভেজে নেব। করলাগুলো ভাজার জন্য বেশি তেলের প্রয়োজন হয় না, উল্টে পাল্টে ভেজে নেবেন, কারণ পুর বেরিয়ে যাওয়ার কোনো টেনশন নেই। আপনারা যখন করলার কি রেসিপি বানাবেন ভাবছেন, তখন একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। করলাগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলো একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার পুরভরা করলা বা স্টাফ করলা। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।